নমস্কার, আজ আমরা শ্লোক নাম্বার ষোলো দেখছি। আগে শ্লোকটা দেখে নিচ্ছি। অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্রঃ যুধিষ্ঠিরঃ নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ। আবার বলছি, অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরঃ নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পক। আমরা নিয়মগুলো অবশ্যই জানি যে সহদেবশ্চ, সহদেবশ্চ, সহদেবশ্চকে ভাঙলে কি হয়, তালব্যস্য আর চ যুক্ত থাকলে তালব্যস্যর পরিবর্তে বিসর্গ হয়, চটা আলাদা হয়ে যায়, এটা তো জানি। তাই আমরা এখানে পদচ্ছেদ খুব একটা নেই বিদায়, তাই আমরা এখানে পদচ্ছেদ দেখাইনি, এইটুকুর আছে বিদায় এইটুকু আলাদা করে দেখিয়ে দিয়েছি। চলো আমরা উচ্চারণটা দেখি। কুন্তিপুত্র, কুন্তিপুত্রাহ, যেহেতু শব্দের শেষে একদম বর্ণের শেষে এই যে একদম ওকারটা এই পুরো শব্দটার শেষে আছে, তাই ওকারটা আলাদা হয়ে ওকার থেকে কি হবে, ও থেকে হটা আলাদা হয়ে দীর্ঘস্বর হবে, কুন্তিপুত্র হ। যেহেতু ওকার লাস্টে আছে, একদম শেষ বর্ণতে ওকার আছে বিদায় এরকমটা হয়। আমরা এই রুলটা নিয়মটা অবশ্যই জানি। যুধিষ্ঠির, জ থাকলে ইয় হয়, এই তাই ইয়ধিষ্ঠিরঃ, বিসর্গর পরিবর্তে হ, দীর্ঘস্বর টান দিয়ে বোঝানো হচ্ছে দীর্ঘস্বর। ইয়ুধিষ্ঠিরঃ। সহদেবশ্চ, জানি এখানে সহদেব আছে যে দন্তাস্য, এই সহর পরিবর্তে দন্তাস্য থাকলে ছ হয়, ছ হ দেব, এই যে বিসর্গ তালব্যস্যর পরিবর্তে বিসর্গ এবং চটা আলাদা, যেহেতু শব্দের শেষ বর্ণে বিসর্গ, বিসর্গটা হ হবে, বিসর্গ সহ, আসলে তালব্যস্যর পরিবর্তে বিসর্গ হয়েছিল, কিন্তু বিসর্গের পরিবর্তে আবার হ হয়। সহদেব চ, সহদেব চ, সহদেব চটা আলাদা, সহদেব চ। দন্তাস্য, এই যে সুঘোষ, দন্তাস্যটা যে প্রথম আছে তাই সু লিখেছি, পুরোটা লিখিনি। দন্তাস্য রসকার মানে কি আছে, দন্তাস্যর পরিবর্তে ছ, ছু, ছু ঘোষ মণিপুষ্পক। আমি পুরোটা বলে দিচ্ছি। অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরঃ নকুল সহদেব চ সুঘোষ মণিপুষ্পক। শব্দার্থ, কুন্তিপুত্র মানে বোঝানো হচ্ছে কুন্তিপুত্র, রাজা রাজা, যুধিষ্ঠির মানে যুধিষ্ঠিরকে বোঝানো হচ্ছে, অনন্ত বিজয়ম মানে অনন্ত বিজয়ম নামক শঙ্খ, অনন্ত বিজয়ম দ্বারা বোঝানো হচ্ছে অনন্ত বিজয় নামক শঙ্খ। নকুল, নকুল মানে নকুলকে বোঝানো হচ্ছে, চ মানে এবং ও আর আমরা এটা জানি। সহদেব দ্বারা বোঝানো হচ্ছে সহদেবকে। সুঘোষ মণিপুষ্পক মানে সুঘোষ এবং মণিপুষ্পক নামক শঙ্খ, এই যে সুঘোষ এবং মণিপুষ্পক নামক শঙ্খ। সুঘোষ মণিপুষ্পকও মানে বোঝানো হচ্ছে সুঘোষ এবং মণিপুষ্পক নামক শঙ্খ।
তাহলে এই আমরা আগের শ্লোকটাতে দেখেছি ভগবান শ্রীকৃষ্ণ, অর্জুন এবং ভীমসেন কি কি শঙ্খ বাজালেন, আর এই শ্লোকটাতে দেখতে পাচ্ছি কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ, নকুল আর সহদেব সুঘোষ এবং মণিপুষ্পক নামক শঙ্খ বাজালেন। নকুল বাজালেন কি সুঘোষ এবং সহদেব বাজালেন মণিপুষ্পক নামক শঙ্খ। চলো আমরা শ্লোকটাকে ইংরেজিতে পড়ি। King Yudhishthira, son of Kunti, blew his conch Ananta Vijaya, while Nakula and Sahadeva blew theirs, known as Sughosha and Manipushpaka respectively. আবার বলছি, King Yudhishthira, son of Kunti, blew his conch Ananta Vijaya, while Nakula and Sahadeva blew theirs, known as Sughosha and Manipushpaka respectively. আশা করছি আমরা শ্লোকটা বুঝে গেছি। তারপরে যদি কোথাও বুঝতে আমাদের বিন্দুমাত্র সমস্যা হয়, অবশ্যই আমরা নির্দ্বিধায় কমেন্ট করে জানাবো। আর প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, তুমি সনাতনী, সনাতনী হিসেবে তোমার দায়িত্ব প্রত্যেকটা সনাতনী যেন ভগবানকে জানতে পারে সেটা লক্ষ্য করা। তাই তুমি সনাতনী হিসেবে এই সনাতনী গীতার ক্লাসের ভিডিওগুলো প্রত্যেক সনাতনী বন্ধু এবং বান্ধবীদের শেয়ার করে দাও। প্রত্যেকটা ফ্রেন্ডসদের যদি তুমি শেয়ার করে দাও, তাদেরকে উদ্বুদ্ধ করো যে তারা শিখতে, তাহলে তারাও শিখবে। আজকে সনাতনীরা জানতে পারছে না, শিখতে পারছে না, তোমার হৃদয়ে কি একটুও জাগ্রত হয় না সেটা? তাই তোমার উচিত প্রত্যেকটা সনাতনীদের দেখে দেখে তুমি শেয়ার করে দাও। সনাতনীরা জাগ্রত হোক, উদ্বুদ্ধ হোক, নিজের ধ্যানে মগ্ন হোক। সবাইকে আবারও কৃষ্ণময় শুভেচ্ছা জানাচ্ছি। জয় গীতা, জয় রাধে, নমস্কার।